Olik Kalpanaর আরও একটা নতুন ভৌতিক গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের জন্য আবারও একটা গা ছমছমে ভৌতিক গল্প নিয়ে আমরা হাজির হয়েছি। আমাদের আজকের গল্প নিশির বাঁশি। আমাদের আজকের গল্পের লেখক রুদ্র, গল্প পাঠে পঙ্কজ সুব্রত। তাহলে চলুন আর দেরি না করেই শোনা যাক আমাদের আজকের গল্প নিশির বাঁশি। বাঁশি। গ্রামের নাম রূপনগর। চারিদিকে ঘন জঙ্গল আর মাঝে একটা ছোট্ট পুকুর, যার জল সবসময় কালচে দেখাতো। লোকে বলতো ওই পুকুরে নাকি এক নিশি বাস করে। নিশি সে নাকি রাতের গভীরে বাঁশির সুর বাজিয়ে পথিককে পথ ভুল করিয়ে জঙ্গলে টেনে নিয়ে যায়। একবার যে সেই বাঁশির সুরে জঙ্গলে প্রবেশ করে সে আর কখনো ফিরে না। দীপু ছটফটে ছেলে, ক্লাস টুয়েলভে পড়ুয়া ছাত্র। এবারের পরীক্ষা শেষ করে সে তার ঠাকুমার বাড়িতে কিছুদিনের জন্য ঘুরতে আসে। মাঝে মধ্যেই তার ঠাকুমা তার শহরের বাড়িতে গেলে তাকে অনেক ভৌতিক গল্প শোনাতেন। তখনই তিনি তাকে এক নিশির গল্প শুনিয়েছিলেন। সে এইসব শুনে বেশ মজা পেত। এখন রাহুল টুয়েলভের পড়ুয়া ছাত্র, অনেকটাই বড় হয়ে গেছে সে। এবারের পরীক্ষার ছুটিতে সে তার ঠাকুমার বাড়িতে আসে এবং সেই ছোটবেলার মতো তার ঠাকুমার সাথে সে আবদার করে।
ঠাকুমা, তুমি আমাকে আজ একটা ভৌতিক গল্প শোনাও না, অনেক দিন হয়ে গেছে ভৌতিক গল্প শুনিনি।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে, শোনাবো আমি।
ঠাকুমা তাকে সেই নিশির গল্পটা আবারও শোনান। রাহুল এই সমস্ত কথা বিশ্বাস করত না, তবে তার দারুণ লাগতো ঠাকুমার মুখে এইসব ভৌতিক গল্প শুনতে। ঠাকুমার বাড়িতে এসে ঠাকুমার বাড়ির আশেপাশে তার সমবয়সী ছেলেদের সে তার বন্ধু বানিয়ে ফেলে এবং এমনই এক বিকালে সে তাদের সাথে খেলতে চলে যায়। সন্ধে নামার প্রতি তার বন্ধুরা তাকে বলে, বন্ধু, চলো বাড়ি চলে যাই, সন্ধ্যা নেমে এসেছে, নয়তো সেই নিশি বেরিয়ে যাবে, যা আমাদের জন্য মোটেই ভালো হবে না।
<laughs> কি বলছিস তোরা এসব? নিশি? আজ দেখছি ঠাকুমা তোদেরকে সেই ভৌতিক গল্প শুনিয়েছেন। তোরাও কি এই গল্পে বিশ্বাস করিস?
বন্ধু, তুমি বুঝতে পারছো না, এখানে সত্যি একটা নিশি বের হয় এবং সে তার অদ্ভুত সুর দিয়ে তোমাকে জঙ্গলে টেনে নিয়ে যাবে। এর থেকে ভালো চলো আমরা বাড়ি ফিরে যাই।
<laughs> ঠিক আছে, তোরা বাড়িতে যেতে চাইলে যা, আমি যাব না। আমি দেখতে চাই সেই নিশিকে। তোরা যা, আমি কিছুক্ষণ পর আসছি।
তারপর তার বন্ধুরা সেখান থেকে চলে যায়। রাহুল একা একাই ধীরে ধীরে অনেকটা পথ চলে এসেছে। রাহুল সেই একই জায়গায় দাঁড়িয়ে রয়েছে। সে পুরোপুরিভাবে সন্ধ্যা নামার অপেক্ষা করছে। সে এই নিশির অপেক্ষায় এতক্ষণ দাঁড়িয়ে রয়েছে, কিন্তু সেই নিশি তো কোথা থেকে বের হলো না। তারপর সে মনে মনে হাসল।
কোথায় ওদের নিশি? এতক্ষণ ধরে একই জায়গায় দাঁড়িয়ে আছি, কিন্তু কোথাও তো ওদের নিশিকে দেখতে পাইনি। এসব সব গুজব, মিথ্যা গুজব ছড়িয়েছে ওরা।
তারপর রাহুল আবারও সে তার বাড়ির পথে হাঁটছিল। ওদিকে সন্ধ্যা প্রায় নেমেই এসেছে, পরিষ্কার কিছুই দেখাও যাচ্ছে না। এবার গায়ের পথে ফিরতেই বিপত্তি। হঠাৎ একটা অচেনা সুর তার কানে ভেসে এলো। এত মিষ্টি আর মন ভোলানো সুর রাহুল শুনে একদম মোহিত হয়ে যায়। এরকম সুর সে আগে কখনো শুনেনি। বাঁশির সুরটা যেন তাকে ডাকছে। এবার রাহুলের গাটা ছমছম করে উঠল। এটা কি সেই নিশির ডাক, সেই নিশির সুর? তার বন্ধুদের মুখগুলোর কথা এবার তার মনে পড়ল, যারা নিশির নাম শুনলেই ভয়ে জড়সড় হয়ে যেত। কিন্তু সুরটা এতই মনোহর ছিল যে সে নিজেকে আর আটকাতে পারল না। সেই বাঁশির সুরের পিছনে পিছনে সে হাঁটতে শুরু করলো।
সুরটা তাকে আরো ঘন জঙ্গলের দিকে এবার নিয়ে যেতে শুরু করলো। গাছের ছায়াগুলো যেন ভুতুরের মতো কিলবিল করছে চারপাশে। এইভাবে হাঁটতে হাঁটতে রাহুল একটা পুরনো ভাঙ্গা মন্দিরের কাছে এসে দাঁড়িয়েছে। মন্দিরের ভেতরে আবছা আলো দেখা যাচ্ছিল, আর বাঁশির সুরটা ওখান থেকেই আসছিল। এবার তার বুকটা ধুকপুক ধুকপুক করতে শুরু করলো, কিন্তু কিসের যেন এক অজানা টান তাকে ভিতরে ঢুকতেই বাধ্য করলো। মন্দিরের ভিতরে একটা মেয়ে বসে আছে, যার হাতে ছিল সেই অদ্ভুত বাঁশিটা, এবং সেই ভয়ঙ্করভাবে সেই বাঁশিটাকে বাজিয়ে যাচ্ছিল। তার চুলগুলো খোলা, পরনে সাদা শাড়ি, মুখটা আবছা অন্ধকারে স্পষ্ট দেখা যাচ্ছিল না, শুধু তার উজ্জ্বল চোখ দুটো ঝলঝল করছিল। দীপ্ত মন্ত্রমুগ্ধের মতো তার দিকে এগিয়ে যেতে লাগলো। মেয়েটি এবার তার বাঁশি বাজানো থামিয়ে মিটমিট করে হাসতে শুরু করলো। সেই মেয়েটির হাসি এতটাই সুন্দর ছিল যে রাহুল সব ভয় ভুলে গেছে। মেয়েটি এবার হাত বাড়ালো এবং তাকে বলল,
এসো দীপু, তোমাকে একটা জিনিস দেখাবো, এসো।
দীপু যখনই হাত বাড়াতে গেল ঠিক তখনই একটা কর্কশ কণ্ঠস্বর তার কানে ভেসে এলো।
কি করছিস দীপু এসব? ওকে স্পর্শ করিস না তুই, ও সেই নিশি, তুই ওর কাছ থেকে দূরে সরে আয়, দূরে সরে আয় বলছি।
ওটা তার ঠাকুমার গলা। ঠাকুমা হাতে একটা জ্বলন্ত মশাল নিয়ে সেই মন্দিরের দরজা দাঁড়িয়ে হাঁপাচ্ছিলেন। তার চোখে এক আতঙ্ক। ঠাকুমাকে দেখে মেয়েটির মুখ এবার সুন্দর থেকে বিকার সুন্দর থেকে বিকৃত হয়ে গেল। তার হাসিটা মিলিয়ে গেল এবং সেই মেয়েটির মুখ থেকে বেরিয়ে আসলো এক বীভৎস চিৎকার। মেয়েটির চোখ এবার লাল হয়ে উঠল এবং সে এক নিমিষেই এক চিৎকার দিয়ে সেখান থেকে উধাও হয়ে গেল, যেন এখানে কিছুই ছিল না। শুধু একটা শীতল বাতাসের স্রোত রাহুল আর তার ঠাকুমাকে স্পর্শ করে গেল।
ভয়ে কাঁপতে কাঁপতে সেখানেই মাটিতে পড়ে গেল। ঠাকুমা এসে তাকে বুকে জড়িয়ে নিলেন আর বললেন,
আর একটু হলেই আমার সর্বনাশ হয়ে যেত। দাদু ভাই, ও নিশি ছিল, ও রাস্তা নাই এই মন্দিরের মধ্যে। সে পথিককে পথ ভুলিয়ে তার এই আস্তানায় নিয়ে আসে। সে পথিকের রক্ত চুষে খেয়ে আরো শক্তিশালী হয়ে ওঠে।
এর পরের দিনই ঠাকুমা তাকে আবার তার শহরের বাড়িতে পাঠিয়ে দেন এবং যাওয়ার পথে তাকে একটা কথা বলে দিয়ে যান।
দাদু ভাই, তুমি আর কখনো আমাদের এখানে এসো না, কখনো না, কারণ সেই নিশির নজর তোমার উপরে এখনো রয়েছে।
আপনারা এতক্ষণ শুনছিলেন আমাদের আজকের গল্প নিশির বাঁশি। আশা করছি আমাদের গল্পটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে যেতে ভুলবেন না, কারণ এরকম নিত্য নতুন ভৌতিক গল্প আমরা আপনাদের জন্য নিয়ে আসব। দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভৌতিক গল্পে। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।